নমস্কার সকলকে, 2026-এ স্বাগত। নতুন বছর, একটা ভিডিও, বড় ভিডিও অনেক দিন ধরে আসছে না, আজকে আপনাদের জন্য একটা বড় ভিডিও। শীতের সব থেকে বড় সমস্যাটা নেই কি? Morning stiffness. সকালবেলা ঘুম থেকে উঠছি, পিঠটা শক্ত লাগছে, কোমরটা শক্ত লাগছে, আধা ঘন্টা এক ঘন্টা আবার জেকে সেই নর্মাল। কেন হচ্ছে এটা? মর্নিং স্টিফনেসের প্রথম কারণ কিন্তু আমাদের পরিমিত পরিমাণে জল না খাওয়া। শীতকাল আমাদের সেলগুলো ঠিকঠাক জল পাচ্ছে না, ড্রাইনেস হচ্ছে, আমাদের মাসেলগুলো বা আমাদের বোনের পেইন শুরু হচ্ছে। তারপর আসছে আমাদের স্পাইন। আমি যদি নর্মালি শুই, আপনি যদি ভালো করে দেখবেন, দেখবেন আমাদের শিরদাঁড়ার মাঝের জায়গাটা একটা উত্তল, উত্তল মানে কি এরকম একটা সাইজ আছে যেটা আমাদের ডরসাল স্পাইন বা থোরাসিক স্পাইন। সার্ভাইকালটা একটু ভিতর দিকে, তারপর ডরসাল, লাম্বার আবার ভিতরে, আবার কক্সিস বাইরের দিকে, বাইরে ভিতরে বাইরে ভিতরে। আমি যদি নর্মালি ঘুমাই তাহলে আমার ডরসাল স্পাইন, আমার স্যাক্রাম, তার সঙ্গে আমার পেলভিক গার্ডল আর আমার হেড, এইটুকু কিন্তু আমার বিছানা সাপোর্টে থাকে। সাইড লাইনে শুলে আমার এই জায়গাটাকেই আমরা রোল করে অ্যাঙ্গুলেশন করে ফেলি, সেটা আলাদা ব্যাপার, সেটা পরে বলছি। এই যে প্রতিটা ভার্টিব্রি, এই ভার্টিব্রিগুলোর কিন্তু এখান দিয়ে অনেকগুলো মাসেল যায়, বিশেষ করে তিনটে প্যারাস্পাইনাল মাসেল থাকে যেটা ফুল রেঞ্জ ধরে যায়। আমরা জানি আমাদের পিঠে অনেক মাসেল আছে, কেউ বলবে রম্বয়েড, কেউ বলবে আমাদের ট্রাপেজিয়াস, এগুলো কিন্তু আমরা সবই এই রিজিয়নের মাসেল যেগুলো স্ক্যাপুলার সঙ্গে ওরিয়েন্টেড থাকে, এগুলো কিন্তু আমাদের ব্যাক মাসেল না। ব্যাক মাসেলে যে মাসেলগুলো আসবে তার মধ্যে সব থেকে কমনেস্ট মাসেল যেগুলো হলো সেগুলো কিন্তু আমাদের প্যারাস্পাইনাল মাসেল। প্যারাস্পাইনাল মাসেল তিনটের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট মাসেল হলো মাল্টিফিডাস। কেন এত কথা বলছি? মাল্টিফিডাস কি করে, আগে স্পাইনাস প্রসেস থেকে পরেরটা ট্রান্সভার্স প্রসেস অব্দি যায়। তাতে কি হয়, এটা আমার সাইড মুভমেন্ট, আমি হট করে আমার পাটা ভাঁজ হয়ে গেল, এইসব মুভমেন্ট আমাদের মাল্টিফিডাস সামলায়। এইবার আসছি স্টিফনেসের জন্য কি আমরা যে ভুলভাল করে উঠতে যাই অনেক সময় প্রবলেম হয়। আজকের বেস্ট 5টা এক্সারসাইজ যেগুলো আপনি মর্নিং স্টিফনেস বা সকালবেলা আপনার বডি স্টিফ হলে আপনি করবেন। আপনি বিছানায় শুয়ে আছেন, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি বিছানায় শুয়ে আছেন। কমনেস্ট এক্সারসাইজ আমরা সারা জীবন যেটা কাজ করে সেটা কিন্তু আমাদের আবার গ্লুটিয়াল ব্রিজিং বা গ্লুট ব্রিজিং আমরা বলি। হোল্ড, এতটাই তুলবো যাতে আমি আমার হাঁটুর মাথাটা দেখতে পাই। Hold, hold it for 10 second. 1 2 3 4 5 6 7 8 9 10, এইরকম রিপিটেশন 15 থেকে 20 বার। তারপর আসছে আমার কোমরের ইজি করার ব্যাপার, তাই দুদিকে যতটা আমি টুইস্ট করতে পারি। এগুলো কিন্তু সব এক্সারসাইজই যারা সম্পূর্ণভাবে সুস্থ, আপনাদের কোনো স্পন্ডালাইটিস, স্পন্ডাইলোলিস্থেসিস এরকম কোনো সমস্যা নেই তাদের জন্য। আমার লাম্বা স্পাইনের রোটেশন এবং আমার স্যাক্রালের কাজ হয়ে গেল। 3 নম্বরে আসছে কি, আমার পা সোজা করে রেখে দিয়ে ঘাড় আর মাথা তুলে আমার বুড়ো আঙ্গুলের মাথাটা আমি দেখার চেষ্টা করব। এতে কি হচ্ছে, আমার যে আপার ডরসাল এবং আমার সার্ভাইকাল এটার কাজ হয়ে যাচ্ছে। তিনটে। বিছনা থেকে যখনই উঠবো সাইড হয়ে উঠবো, এটা খুব ম্যান্ডেটরি, যেটা আমরা অনেকের ক্ষেত্রেই করি না। 4 এবং 5, 4 সার্ভাইকালের ক্ষেত্রে ঘাড়টাকে একটু নোয়াবো, উল্টো দিকে ঘোরাবো, মানে আমরা পুরোটা নামাবো না, আমরা 45 ডিগ্রি নিচে নামবো, তারপর 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যাব। উল্টো দিকে একটা হাত দিয়ে এই শোল্ডারটার দিকে আমি তাকাবো, তাকিয়ে যতটা চাই hold it for 10 second, release. একই রকম ভাবে সাইডে hold it for 10 second, release, 10 time repetition হয়ে গেল। এইবার আমার যেহেতু শোল্ডারও ইনভলভমেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা শোল্ডার শ্র্যাগ এক্সারসাইজ করব। Hold 10 second, release, hold 10 second, release, hold 10 second, release, বা রোটেশনটা তার সঙ্গে অ্যাড করতে পারি। বিছানা থেকে যখনই উঠবো কাত হয়ে উঠবো। এই পাঁচটা ব্যায়াম কিন্তু সকালে যাদের Morning Stiffness বা ঘুম থেকে উঠলেই পাটা শক্ত মনে হচ্ছে বা কোমরটা শক্ত মনে হচ্ছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। আপনারা এক্সারসাইজগুলো করুন। নেক্সট ভিডিওতে আসছে আপনারা পা মাটিতে ফেললে যদি পা জ্বলে তাহলে আমরা কি করতে পারি। সকলে খুব ভালো থাকবেন, সকলকে আবার হ্যাপি নিউ ইয়ার। যারা নতুন তারা নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সায়াটিকা, সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের প্রবলেম আছে, নিশ্চয়ই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখবেন, আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।